বিএনপির আর কেউ গ্রেপ্তার হওয়া বাকি আছে বলে মনে হয় না, সবাই গ্রেপ্তার হয়ে গিয়েছে শুধু পিটার হাস ছাড়া। তো এখন এই প্রথম আলো একটা খবর দিয়েছে,
এটা আপনারা জানেন যে এটা আমাদের মাননীয় প্রধান বিচারপতির বাসভবনে আক্রমণের বা সেখানে বাড়ি ভাঙচুরের একটা অভিযোগ।
বিএনপির ডাকা টানা দুই দিনের অবরোধ কর্মসূচির সমর্থনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এগারোটি গেটে তালা ঝুলিয়েছে ছাত্রদলের নেতাকর্মীরা। এর মধ্যে বিশ্ববিদ্যালয়ের কার্জন হল, পুষ্টি ও খাদ্যবিজ্ঞান ইনস্টিটিউট।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো বিএনপি নেতাকর্মীদের গ্রেপ্তারের বিষয়টি নিয়ে একই তথ্য দিলেন হেমাউদ্দিন মিশন ভাই, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আর এইদিকে বিএনপি সিনিয়র নেতা মির্জা আব্বাসের গ্রেপ্তারের বিষয়টি নিয়ে একই বললেন আইনজীবী। তো আমি আপনাদের কাছে এই ভিডিওগুলো প্রমোশন করে দেখাবো। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করবো যে আপনারা এই সব ভিডিওটি দেখবেন, আর এই সব ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
বিএনপির আর কেউ গ্রেপ্তার হওয়া বাকি আছে বলে মনে হয় না, সবাই গ্রেপ্তার হয়ে গিয়েছে শুধু পিটার হাস ছাড়া। তো এখন এই প্রথম আলো একটা খবর দিয়েছে যে আট দিনে সারা দেশে গ্রেপ্তার প্রায় আট হাজার নেতাকর্মী। দেখেন, আট দিনে আট হাজার নেতাকর্মী। এখন দেখেন, এই আঠাইশে অক্টোবর বিএনপির মহাসমাবেশ কেন্দ্র করে সংঘর্ষে পুলিশ হত্যা, অগ্নিসংযোগের ঘটনার পর থেকে দলীয় নেতাকর্মীদের গণহারে গ্রেপ্তার চলতেছে। ঢাকায় বিএনপির সমাবেশকে কেন্দ্র করে সংঘাতের পর থেকে গত শনিবার পর্যন্ত আট দিনে সারা দেশে দলটির অন্তত সাত হাজার আটশো পঁয়ত্রিশ জন নেতাকর্মী গ্রেপ্তার হয়েছেন। তাদের মধ্যে দলের শীর্ষ মহাসচিব সহ অন্তত সাতজন শীর্ষ পর্যায়ের নেতা রয়েছেন। সাবেক এমপি সহ জেলা ও মহানগর পর্যায়ের গুরুত্বপূর্ণ নেতা রয়েছেন পঞ্চাশ জন। বিএনপি সূত্রে জানা গিয়েছে যে গত আঠাইশে অক্টোবর থেকে পুলিশের ব্যাপক অভিযান শুরুর পর বিএনপির কেন্দ্রীয় ও জেলা উপজেলা পর্যায়ের নেতাদের বেশিরভাগই আত্মগোপনে রয়েছেন। সর্বশেষ গতকাল শনিবার সন্ধ্যায় ঢাকায় বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ এমরান সালেহ এবং কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও ফেনীর পরশুরামের সাবেক পৌর মেয়র আবু তালেবকে আটক করা হয়েছে বলে দলের পক্ষ থেকে জানানো হয়েছে। তবে রাতে এ প্রতিবেদন লেখা পর্যন্ত পুলিশ আটকের কথা স্বীকার করেনি। নতুন তাল বাহানা, আটক করে চার পাঁচ দিন গুম করে রেখে দেয়, পরে পরে আপনার ওই আদালতে উঠে আর কি। গত শুক্রবার রাত থেকে গতকাল পর্যন্ত, মানে গত শুক্রবার রাত থেকে গতকাল পর্যন্ত ঢাকা ও ঢাকার বাইরে তিন জেলায় মোট একশো বারো নেতাকর্মী গ্রেপ্তার হয়েছেন বলে ঢাকার আদালত এবং প্রথম আলো সংশ্লিষ্ট এলাকার প্রতিনিধিদের পাঠানো তথ্য থেকে জানা গেছে। এর মধ্যে ঢাকায় সত্তর জন, নারায়ণগঞ্জে উনচল্লিশ জন, ফেনীতে একজন ও জামালপুরের সরিষাবাড়িতে দুইজন গ্রেপ্তার করা হয়। গত আট দিনে শুধু ঢাকায় গ্রেপ্তার হয়েছেন প্রায় দুই হাজার দুইশো উনচল্লিশ নেতাকর্মী। সাড়ে পাঁচ হাজারের বেশি গ্রেপ্তার হয়েছেন ঢাকার বাইরে বিভিন্ন জেলায়। আঠাইশে অক্টোবর ঢাকায় সংঘর্ষ, পুলিশ হত্যা, পুলিশের অস্ত্র লুট, অস্ত্র লুট করলো কখন বুঝলাম না, হরতাল ও অবরোধে গাড়ি ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনায় করা মামলায় বেশিরভাগ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয় বলে বিএনপি ও পুলিশ সূত্রে জানা গিয়েছে।
বিএনপির মহাসমাবেশ পণ্ড হওয়ার পরদিন উনত্রিশে অক্টোবর দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর থেকে তিনি কারাগারে রয়েছেন। এরপর গ্রেপ্তার হয়েছেন মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, খায়রুল কবির খোকন, মুজিবুর রহমান সরোয়ার, মিডিয়া সেলের আহ্বায়ক জহিরুদ্দিন স্বপন, ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য আমিনুল হক, সর্বশেষ এমরান সালেহ প্রিন্স। তারপরে আজকে আবার গ্রেপ্তার হয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী, সম্ভবত ওনার নাম। মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী, মোয়াজ্জেম হোসেন আলাল, জহিরুদ্দিন স্বপন, আমিনুল ইসলাম এদেরকে পুলিশ পাঁচ থেকে ছয় দিনের করে রিমান্ড মঞ্জুর করেন। পুলিশ সূত্র জানায় যে আমির খসরু, মোয়াজ্জেম হোসেন, জহিরুদ্দিন স্বপন ও আমিনুলকে পুলিশ হত্যা মামলার জন্য রিমান্ডে নেওয়া হয়েছে, তবে তারা হত্যায় জড়িত থাকার কথা এখনো স্বীকার করেনি। আর মির্জা আব্বাসকে শাহজাহানপুরে পুলিশের উপর মামলা, ভাঙচুর, হামলা, অস্ত্র ছিনতাইয়ের মামলায় রিমান্ডে নেওয়া হয়েছে। পুলিশ হত্যা মামলায় পরে তাকে গ্রেপ্তার দেখানো হবে, প্রয়োজন হলে ওই মামলাতেও তাকে রিমান্ডের আবেদন করা হবে। এর আগে গত বুধবার রিমান্ডের শুনানিতে মির্জা আব্বাস আদালতকে বলেছেন যে বিএনপিকে নেতৃত্ব শূন্য করার জন্য ষড়যন্ত্র চলতেছে, তাদের মতো নেতাদের শেষ করে দেওয়া হবে। ঢাকার বাইরে গ্রেপ্তার পাঁচ হাজার পাঁচশো সাতানব্বই জন। প্রথম আলোর প্রতিবেদক এবং প্রতিনিধিদের পাঠানো তথ্য মতে গত আট দিনে মানে আঠাশে অক্টোবর থেকে চৌঠা নভেম্বর ঢাকা মহানগরের বাইরে দেশের অন্যান্য জেলায় বিএনপির প্রায় পাঁচ হাজার পাঁচশো সাতানব্বই জন নেতাকর্মী গ্রেপ্তার করা হয়, মানে প্রায় ছয় হাজার জন আর কি। এর মধ্যে যশোরে চারশো পঞ্চাশ, চট্টগ্রামে তিনশো দশ, নারায়ণগঞ্জে দুইশো সাতষট্টি, সিরাজগঞ্জে দুইশো আটত্রিশ, ঝিনাইদহে দুইশো বিশ, নওগাঁয় দুইশো চার, নোয়াখালীতে একশো পঁচাত্তর।
এটা আপনারা জানেন যে এটা আমাদের মাননীয় প্রধান বিচারপতির বাসভবনে আক্রমণের বা সেখানে বাড়ি ভাঙচুরের একটা অভিযোগ, তথাকথিত একটা অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে। একটা অবিশ্বাস্য কাহিনী এবং একটা হাস্যকর ব্যাপার যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য একজন প্রবীণ ব্যক্তিত্ব যার বয়স চুয়াত্তর বছর, তাকে প্রধান বিচারপতির বাসভবনে আক্রমণের একটা অভিযোগ, তথাকথিত একটা অভিযোগের প্রেক্ষিতে মামলা মামলা দিয়ে তাকে গ্রেফতার করেছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, মাননীয় প্রধান বিচারপতির মাননীয় প্রধান বিচারপতির বাসভবনে যে আক্রমণ, যে অভিযোগ, এটা অত্যন্ত রহস্যজনক একটি ঘটনা। এই ঘটনার সঠিক তদন্ত হলে আমরা বিশ্বাস করি যে এটা বিএনপি নয়, বরঞ্চ যারা যে স্বার্থান্বেষী মহল, যারা এই কাজটি করেছে, এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটিয়েছে, তাদের নাম সঠিক তদন্ত হলে তাদের নাম বেরিয়ে আসবে। মির্জা আব্বাসউদ্দিন আহমেদ সাহেবের মতো মানুষ গিয়া কোনো বাড়ি ভাঙচুর করতে পারে না, কোনো বিচারপতির বাসভবন আক্রমণ করতে পারে না। এটা হাস্যকর, এটা জাতি জানে, জাতি বুঝে। কিন্তু একটা মিথ্যা অভিযোগের প্রেক্ষিতে তাকে গ্রেফতার করেছে এবং রিমান্ডে নিয়েছে। রিমান্ডের আজকে প্রতিবেদন আমরা দেখব। আমরা কিছুক্ষণ পরেই আমরা সংশ্লিষ্ট আদালতে এই বিষয়ে আমরা কথা বলব। আগে ওনাকে তো একাধিকবার জেলে নেওয়া হয়েছে, অনেক অনেকবারই নেওয়া হয়েছে। তিনি একটি ঘটনার কথা বলেছেন যে তা তিনি সাবেক মন্ত্রী, তিনি সাবেক মেয়র, তিনি সাবেক পরপর কয়েকবারের এমপি, তার যে মর্যাদা, তার যে স্ট্যাটাস, সেই অনুযায়ী জেল কোডের বিধান অনুযায়ী তিনি সরাসরি বা প্রথম শ্রেণীর ডিভিশন প্রাপ্ত বন্দী হবেন, কিন্তু আনফর্চুনেটলি আমাদের জেল কর্তৃপক্ষ বা সরকারের মদদে অনেক সময় জেল কর্তৃপক্ষ সঠিক সঠিকভাবে ওই বন্দীদের প্রতি ব্যবহার করেন না। এরকমই একটি ঘটনার কথা তিনি বলছেন। এর আগেও ফাঁসির এর আগেও ফাঁসির বা যারা দণ্ডপ্রাপ্ত সেই জায়গায় নিয়ে তাকে রাখা হয়েছিল, পরবর্তীতে আদালতের আদেশে তিনি ডিভিশন প্রাপ্ত হয়েছিলেন, সেই কথাটাই তিনি বলেছেন। যখনই তিনি এক তারিখে গ্রেফতার হয়ে গেছেন, আমরা সাথে সাথে আজকের বিশেষ জজ আদালত ছয়ে আমরা একটা দরখাস্ত দিয়ে আদালতকে আমরা অবহিত করেছিলাম যে তিনি ইতিমধ্যে অন্য একটি মামলায় গ্রেফতার হয়ে ডিবি অফিসে তিনি রিমান্ডে আছেন। তার পরিপ্রেক্ষিতে আদালত আজকে উনি পিডাব্লিউ দিয়েছিলেন, সেই পিডাব্লিউ মূলে আজকে আদালতে তিনি এসছেন।
বিএনপির ডাকা টানা দুই দিনের অবরোধ কর্মসূচির সমর্থনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এগারোটি গেটে তালা ঝুলিয়েছে ছাত্রদলের নেতাকর্মীরা। এর মধ্যে বিশ্ববিদ্যালয়ের কার্জন হল, পুষ্টি ও খাদ্যবিজ্ঞান ইনস্টিটিউট, মসজিদ গেট শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট সহ এগারোটি ফটকে তালা ঝুলিয়ে ব্যানার পোস্টার লাগিয়েছে ছাত্র সংগঠনটি। এসব ব্যানার পোস্টারের মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি সংবলিত একটি ব্যানার দেখা যায়। ব্যানারটিতে লেখা রয়েছে, অবরোধ, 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 রাষ্ট্র মেরামতের কাজ চলছে, সাময়িক অসুবিধার জন্য দুঃখিত ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল। এ প্রসঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সভাপতি খোরশেদ আলম সোহেল বলেন, দেশ বাঁচানো, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন এর দাবিতে জনগণকে সাথে নিয়ে বিএনপির শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচির অংশ হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের এই কর্মসূচি পালন করে। তিনি আরো বলেন, এরই মধ্যে সাধারণ শিক্ষার্থীরা দেশ রক্ষার এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করে ক্লাস ও পরীক্ষা বর্জন করেছে, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন ও কিছু আওয়ামীপন্থী শিক্ষক জোরপূর্বক শিক্ষার্থীদের ক্লাস ও পরীক্ষা দিতে বাধ্য করছেন। তাই শিক্ষার্থীদের স্বার্থে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল তালা মারার কর্মসূচি পালন করছে। এই বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার দায়িত্বে থাকা প্রক্টর অধ্যাপক ডক্টর মাকসুদুর রহমান জানান, কয়েকটি গেটে তালা এবং পোস্টার ঝুলানো হলেও কর্তৃপক্ষের মোবাইল টিম সেগুলোকে খুলে নিয়ে এসেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এ ধরনের কোনো কিছু চায় না, কারণ কোনো কারণে পরীক্ষা পিছিয়ে গেলে তারাই ভুক্তভোগী হবে।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।